Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন আয়োজন দৈনিক পরতত্ত্বতে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রণাম, বৈষ্ণবীয় প্রীতি শুভেচ্ছা। আজকের এই বিষয়টি আলোচনা করব আমরা আত্মা, মন ও দেহ এই তিনটিতে কি ভেদ। আত্মা, মন, দেহ এই তিনটির মধ্যে কি পার্থক্য আছে? উত্তর দিয়েছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। এই প্রশ্নটা অনেকে করে থাকেন যে আত্মা কি, মন কি, দেহ কি। অনেক জায়গায় দেখতে পাই আমরা, গীতাতে দেখতে পাবেন, ভাগবতমেও সংস্কৃতে ব্যবহার বলা হচ্ছে আত্মা, সংস্কৃত শব্দ বলা হচ্ছে আত্মা, কিন্তু যখন শব্দার্থ করা হচ্ছে, অনুবাদ করা হচ্ছে, তখন সেটাকে মন বোঝাচ্ছে, কখনো ইন্দ্রিয় বোঝাচ্ছে, কখনো দেহ বোঝাচ্ছে, অন্য কিছু বোঝাচ্ছে। তো আসলে যখন শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায় দশম শ্লোক, বিখ্যাত শ্লোক আত্মারামস্য মুনয় নির্গ্রন্থাপি উরুক্রমে, এই শ্লোকটির ব্যাখ্যা যখন মহাপ্রভু সনাতন গোস্বামীর কাছে এবং সার্বভৌম ভট্টাচার্যের কাছেও করছিলেন, তো তিনি তখন খুব সুন্দর করে প্রত্যেকটা শব্দের অনেকগুলি ব্যাখ্যা দিচ্ছিলেন। তাই তখন তিনি আত্মা কথাটির প্রায় 60টি অর্থ প্রকাশ করছিলেন। আত্মা কথাটির 60টি অর্থ দিয়েছিলেন সেখানে। কখনো আত্মার মাধ্যমে দেহ, মন, ইন্দ্রিয়, কখনো পরমাত্মা, কখনো জীবাত্মা, যত্ন, ধৃতি, বিভিন্ন কিছুকে বোঝায়। তো এখানে বলছেন তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, শাস্ত্র আত্মা, মন ও দেহ অর্থাৎ চিৎকণ, চিদাভাস ও জড়। তাই এই আত্মা হচ্ছে চিৎকণ, মন হচ্ছে চিদ আভাস। চিদ মানে হচ্ছে চিন্ময়, যেখানে জড়বস্তুর কোনো সংস্পর্শও নেই বা গন্ধও নেই, চিন্ময়, অপ্রাকৃত, যার কোনো ক্ষয় নেই, নিত্য, অপ্রাকৃত, অবিনশ্বর। সেই চিন্ময় বস্তুর তার কণ, অল্প একটু বিন্দুমাত্র টুকরো হচ্ছে আত্মা। আর সেই চিৎ বস্তুর আভাস, পুরোপুরি চিৎ না কিন্তু একটা আভাস, ছায়ার মতো, এটা হচ্ছে মন। আর জড় হচ্ছে এই দেহ, দেহ হচ্ছে জড়। এই তিনটি বিষয়ের পরস্পর ভেদ ও সূক্ষ্ম বিশ্লেষণ করিয়াছেন। শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে তিনটি পরস্পর ভেদ ও সূক্ষ্ম বিশ্লেষণ। আত্মা দেহ ও মনরূপ সত্ত্বের সত্ত্বাধিকারী। আমরা বলি না এই জমিটির সত্ত্বাধিকারী, অনেক সময় দেখা যায় কোনো জমির উপরে সাইনবোর্ড লাগানো, এই জমিটির স্বত্বাধিকারী হচ্ছেন মিস্টার পরেশ রায়, ধরেশ সরকার, বিভিন্ন কিছু লেখা থাকে। অর্থাৎ এই জমিটির মালিককে। কিভাবে দেহ আর মন, এটা হচ্ছে সত্ত্ব বা তার অস্তিত্ব। দেহ আর মন এই দুটি বস্তুর সত্ত্বাধিকারী বা মালিক হচ্ছেন আত্মা। আত্মা, মন, দেহ, আমরা তিনটা যদি রাখি, তা মন আর দেহ হচ্ছে মনে করুন একটা জায়গা, একটা স্থান, যে স্থানের মালিক হচ্ছেন আত্মা। সহজ কথা। দেহ মন আত্মার সম্পত্তি।
আর এই আত্মা আবার পরমাত্মার সম্পত্তি। আত্মা আবার পরমাত্মার সম্পত্তি। ঠিক যেরকম বলতে পারি যে এই জমিটির মালিক হচ্ছে এই কোম্পানি, বিড়লা সিমেন্ট হচ্ছে এই জমিটির মালিক কোম্পানি। এখন ওই বিড়লা সিমেন্ট কোম্পানির মালিক হচ্ছেন মিস্টার বিড়লা বা একজন ব্যক্তি আছেন, তিনি এই কোম্পানিটির মালিক। তো কীভাবে এই দেহ আর মনের মালিক হচ্ছেন আত্মা, আর আত্মার মালিক হচ্ছেন পরমাত্মা, সত্ত্বাধিকারী। আত্মার দুইটি দেহ বা উপাধি, একটি সূক্ষ্ম উপাধিরূপ মন আর একটি স্থূল উপাধিরূপ দেহ। বুঝতে পারছি। আত্মার দুটি দেহ বা উপাধি রয়েছে, একটি মন, যা একটা সূক্ষ্ম উপাধি। উপাধি মানে আমরা বলতে পারি বাহ্যিকভাবে বলতে গেলে ইংরেজিতে ডেজিগনেশন বলে, বাংলায় উপাধি কথার মানে বোঝায় যে একটা বাহ্যিক একটা রূপ প্রকাশ। তো আত্মার দুটি উপাধি, একটি সূক্ষ্ম একটি স্থূল। সূক্ষ্মটা হচ্ছে মন, স্থূলটি হচ্ছে এই দেহ, বাহ্যিক দেহ। বহির্দেহ পঞ্চভূত বা পরমাণুর সমষ্টি। বাইরের দেহটা হচ্ছে পঞ্চভূত, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, অর্থাৎ মাটি, জল, আকাশ, বাতাস, আগুন, এই পাঁচটি হচ্ছে পঞ্চভূত। এগুলি দ্বারা আমাদের বাইরের দেহটি তৈরি হয়েছে বা পরমাণু সমষ্টি। আর অন্তর্দেহ বা মানসিক দেহ বা মন, অন্তর্দেহটি, এটি এই বাইরের দেহটির পরিচালক। এই পঞ্চভূত সমন্বিত দেহটির পরিচালক হচ্ছে অন্তর্দেহ বা মন। এই আত্মা বদ্ধ অবস্থায় মনের দ্বারা বিজাতীয় সম্পত্তির সহিত সংশ্লিষ্ট। বিজাতীয় সম্পত্তিটি কি? এই জড়জগতের বস্তুগুলো হচ্ছে বিজাতীয়। আত্মা চিন্ময়, ভগবান পরমাত্মা চিন্ময়, ভগবান চিন্ময়। তাই আত্মার স্বজাতীয় বস্তুগুলি হচ্ছে চিন্ময় বস্তু। সব চিন্ময় জগতের বস্তুগুলি হচ্ছে আত্মার স্বজাতীয় বস্তু। কিন্তু আত্মা করছে কি, এই জড়জগতের বদ্ধ অবস্থায় এই জড়জগতের বস্তুগুলির সাথে যুক্ত হচ্ছে, যা হচ্ছে জড়। তার মানে যেহেতু আত্মা চিন্ময়, আবার এই জড়জগতের বস্তু জড়, তাই এগুলি হচ্ছে বিজাতীয় বস্তু, বিজাতীয় সম্পত্তি। তাই বদ্ধ অবস্থায় আত্মা এই বিজাতীয় সম্পত্তির সাথে যুক্ত থাকে। আত্মা সুপ্ত বলে অধুনা, অধুনা বলে বর্তমানে পরমাত্মার সেবায় অনভিজ্ঞ। যেহেতু আত্মা ঘুমিয়ে আছে, ঘুমন্ত, নিদ্রামগ্ন আছে, তাই তা পরমাত্মার সেবায় এখনো অনভিজ্ঞ রয়ে গিয়েছে। আর এই মালিককে সুপ্ত দেখে, অর্থাৎ আত্মারূপী মালিককে সুপ্ত দেখে তার অধীনস্থ কর্মচারী দ্বয়, কারা কারা অধীনস্থ কর্মচারী দ্বয়? তারা হচ্ছেন দেহ আর মন। মন আর দেহ হচ্ছে কর্মচারী দুজন, আত্মা হচ্ছে মালিক। যখন দেখলো যে মালিক আত্মা ঘুমিয়ে আছে, তখন তারা মালিকের স্বার্থ দেখবার পরিবর্তে নিজ নিজ অপস্বার্থ দেখছে। মালিকের স্বার্থ হচ্ছে সেই ভগবানের সেবা করা, পরমাত্মার সেবা করা, সেটি না দেখে সেই নিজ নিজ স্বার্থ দেখার চেষ্টা করছে। অর্থাৎ একটা কোম্পানি রয়েছে মনে করুন, সেই কোম্পানির ম্যানেজার আছেন, বিড়লা কোম্পানি মনে করুন একটা, তো সেই কোম্পানির যে মূল ম্যানেজার, যার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, তার উপরে রয়েছেন মিস্টার বিড়লা, যিনি কোম্পানির মালিক। তো এই কোম্পানির উদ্দেশ্য হচ্ছে মিস্টার বিড়লা তার কথা মেনে চলা, তার সেবা করা, তার আদেশ পালন করা। কিন্তু দেখা যাচ্ছে কি, এই কোম্পানির কিছু কর্মচারী যারা ফিল্ড লেভেলে আছেন, পিয়ন বা বিভিন্ন এমপ্লয়ি, তারা সেখানে অর্থ আত্মসাৎ করছেন, অবশ্য নিজেদের স্বার্থ দেখার চেষ্টা করছে। তো আমাদের ক্ষেত্রে এরকম হয়েছে। আমাদের মনটা পরিবর্তনশীল, কিন্তু আত্মা হচ্ছে অপরিবর্তনীয়, নিত্য। মনের কাজ হচ্ছে ভোগ করা বা নির্ভোগ করা, অর্থাৎ ত্যাগ করা। হয় ভোগ করো, না হয় ত্যাগ করো, এটা হচ্ছে মনের কাজ, সংকল্প না হয় বিকল্প। আত্মার কাজ হচ্ছে ভগবানের সেবা করা। মন তৃতীয় মানের বস্তু পর্যন্ত জানতে পারে না, জানতে পারে। মনটা তৃতীয় মানের বস্তু পর্যন্ত জানতে পারে। তৃতীয় মান মানে কি আমরা জানি যে first dimension, second dimension, third dimension, 3D আমরা যাকে বলি, 2D 3D সব পরিচিত আমরা এর সাথে এখন। অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এগুলো হচ্ছে তিনটা ডাইমেনশন। দৈর্ঘ্য হচ্ছে প্রথম ডাইমেনশন বা প্রথম মান, প্রস্থ হচ্ছে দ্বিতীয় মান, আর উচ্চতা হচ্ছে তৃতীয় মান। তো মন সর্বোচ্চ তৃতীয় মান পর্যন্ত জানতে পারে, কিন্তু এর উপরে চতুর্থ মানের বস্তু, অধোক্ষজ বস্তু, যা হচ্ছে চিন্ময় অপ্রাকৃত জগতে আছে, এটি মন জানতে পারে না, জানার অধিকার নেই মনের। জগতের অভিজ্ঞতা, যাকে তুরীয় বস্তুও বলা হয় এই চতুর্থ মানের বস্তুকে, জগতের অভিজ্ঞতা হতে বাস্তব সত্যকে অতীন্দ্রিয় বস্তু ভগবানকে জানা যায় না। এই জগতের অভিজ্ঞতা থেকে আমরা বাস্তব অতীন্দ্রিয় বস্তুকে জানতে পারি না। তো এই হচ্ছে দেহ মন ও আত্মার মধ্যে পার্থক্য, ভেদ। কি কি আমরা দেখলাম যে দেহ আর মন হচ্ছে ভৃত্য বা তাদের মালিক, সত্ত্বাধিকারী হচ্ছেন আত্মা। আত্মা হচ্ছেন দেহ আর মনের সত্ত্বাধিকারী। দেহ আর মনের কর্মচারীর ন্যায়, কর্মচারী। আর এই আত্মারও সত্ত্বাধিকারী বা আত্মারও মালিক হচ্ছেন পরমাত্মা। আত্মার কাজ পরমাত্মার সেবা করা, কিন্তু বদ্ধ অবস্থায় আত্মা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকায় সে পরমাত্মার সেবা করছে না। আর এই সুযোগ নিয়ে দুজন কর্মচারী, দেহ আর মন, তারা নিজ নিজ অপস্বার্থ, দেহ চাইছে এবং মন চাইছে নিজের ইচ্ছা মতো ভোগ করা, ভালো চোখ দিয়ে ভালো কিছু দেখা, অন্য কিছু ইচ্ছা মতো যা ইচ্ছা দেখা, জিহ্বা দিয়ে যা ইচ্ছা স্বাদ গ্রহণ করা, কান দিয়ে যা ইচ্ছা শব্দ শোনা, জিহ্বা দিয়ে যা ইচ্ছা স্পর্শ নেয়া, এভাবে বিভিন্ন তাদের ইচ্ছা মতো যথেচ্ছাচার ব্যবহার করছে। তাই দেহ মনের কাজ হচ্ছে তাদের মালিক যে আত্মা, আত্মার স্বার্থ বিবেচনা করা, যা হচ্ছে পরমাত্মার সেবা করা, ভগবানের সেবা করা। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়।